আমিন। الصلاة والسلام عليك سيدي يا رسول الله. الصلاة والسلام عليك سيدي يا حبيب الله. الصلاة والسلام عليك سيدي يا مولى علي مشكل كشا. الصلاة والسلام عليك سيدي يا خاتون جنة মা ফাতেমা. الصلاة والسلام عليك سيدي يا جد الحسين. الصلاة والسلام عليك سيدي يا جد الحسين. الصلاة والسلام عليك سيدي يا پاک پنجتن. الصلاة والسلام عليك سيدي يا شهداء كربلاء. الصلاة والسلام عليك سيدي يا رحمة للعالمين. মাবুদ, ও মাবুদ, আপনি কি আসমানে না জমিনে, এগো না পাহাড় না দরিয়ায়, এই গত জীবনে কত তালাশ করলাম, আইজ অবধি মাবুদ আপনারে তো খুঁজে পাইলাম না। এ আমার আন্দিকুট এলাকার আশেপাশের এলাকার আমার যুবক ভাইয়েরা, আমার তরিকতপন্থী দাড়ি পাকনা মুরব্বী বাবাজিরা, আমার পর্দানিশীন মা বোনেরা গো, এগো মা, আপনারা তো এই দেশের নায়রি না গো মা। একদিন নতুন বধূ হইয়া যে ঘরের দরজা দিয়া ঢুকছিলা গো মা, আরেক দিন তো এই ঘরের দরজা দিয়া লাশ হইয়া যাইবা গো মা। জানি না গো মা, কার জন্য জানি গো মা, আজকের পবিত্র ওয়াজ ও দোয়ার মাহফিল জীবনের শেষ মাহফিল হইয়া যা। জানি না গো মা, কার জন্য জানি গো, সাদা মার্কিনের কাফন উপস্থিত আছে গো মা। জানি না গো মা, কার জন্য জানি গো, কবরের মাটি শুধু লাফালাফি করতাছে গো মা।
ওরে ডাকলে নিজরাইব রে মন, জফলে নি ঠান্ডা হইব রে মন, তোমায় না দেখলে দুই নয়নে নয়নে গো আল্লাহ, করো আল্লাহ জালো তোমার মোহনে। মাবুদ করো আল্লাহ জালো তোমার মোহনে। তোমার মন্তব্য হইতে আমরা রে করিলা সৃজন, ওরে সুখে কিনবা দুঃখে রাখছো গো আল্লাহ, রাখতাম তোমার মন গো আল্লাহ, করো আল্লাহ জালো তোমার মনে। সকলে জবান খুলে আমার আল্লাহকে ডাক দা বলো না আল্লাহ। হয় নাই হয় নাই, আরো জোরে মায়ার সুরে জবানটা খুলে মোহব্বত আমার আল্লাহকে ডাক দা বলুন আল্লাহ। আরো জোরে বলুন আল্লাহ। ও রাব্বুল আলামিন, ই আল্লাহ, গুনাহ করছি, জুলুম করছি, নফসের তাড়নায় বরবাদ হইয়া গেছি গো আল্লাহ। ই আল্লাহ, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কোনো কিছু দেখা যায় না গো আল্লাহ। জাহান্নামের দিকে তাকাইলে জান্নাতের আশা করা যায় না। ই আল্লাহ, তুমি মায়া করে মহব্বত করে বান্দা বানাইলা। ই আল্লাহ, তুমি যদি আমাদেরকে দুজুকে দাও তোমার কি লাভ, আর যদি জান্নাতের মধ্যে দাও তোমার তো কোনো লস হবে না গো আল্লাহ। তুমি মায়া করে মহব্বত করে বান্দা বানাইলা। ই আল্লাহ, এই রাত্রের প্রথম অংশে জান্নাতের বাগানে ই আল্লাহ বাংলার জমিনে আমরা গুনাহগার ভিক্ষুকের মতন দুইটা হাত বাড়াইলাম, আমাদের সকলের তামাম জিন্দিগির গুনাহ তুমি মাফ কইরা দাও মাবুদ। আল্লাহ, জানি না কে জানি মা হারাই এতিমের মতন দুইটা হাত বাড়াইছে গো আল্লাহ। আল্লাহ, জানি না কে জানি বাবা হারাই এতিমের মতন দুইটা হাত বাড়াইছে। আল্লাহ, যার মা বাবা দুনিয়ার জমিনের মধ্যে নাই তার মতন এতিম পৃথিবীর মধ্যে কেহ নাই গো আল্লাহ। যারা মা হারা বাবা হারা আল্লাহ আপনজন হারা ভিক্ষুকের মতন দুইটা হাত বাড়াইছে। আল্লাহ, তোমার হাবিবুল্লাহর মহাব্বতে আল্লাহ অত্র এলাকার কবরস্থানের মধ্যে রাস্তার কিনারায় মসজিদের পাশে যারা এতিমের মতন শুয়ে আছে তাদের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করে দিও গো আল্লাহ। ও রাব্বুল আলামিন, আল্লাহ মরহুম কফিল উদ্দিন সাহেব, আল্লাহ উনার ও তাহার স্ত্রী এবং বংশের মৃত্যুবার্ষিকদের আত্মার মাগফিরাত কামনার্থে জান্নাতের বাগান সাজিয়েছেন। জানি না কার জন্য জানি জীবনের শেষ মোনাজাত হয়ে যায় গো আল্লাহ, জানি না কার জন্য জানি জীবনের শেষ রাত্র হইয়া যায় আল্লাহ, যদিও জীবনের শেষ মোনাজাত হয়ে যায় গো আল্লাহ, আমি গুনাহগারের হাতের দিকে না তাকায়া ও রাব্বুল আলামিন, আমি গুনাহগারের সঙ্গে আমার দাড়ি পাকনা মুরব্বী বাবারা হাত বাড়াইছে আল্লাহ। আজকের যেই এই মাহফিলের যিনি সম্মানিত সভাপতি সৈয়দ মোহাম্মদ সাইদুল হাসান পীর সাহেব হুজুর কেবলা হাত বাড়াইছে গো আল্লাহ। ও রাব্বুল আলামিন, আল্লাহ আমার যুবক ভাইয়ের হাত বাড়াইছে, আমার পর্দানিশীন মা বোনের হাত বাড়াইছে গো আল্লাহ। যার হাতগুলি তোমার পছন্দ হয়েছে ওই হাতের উসিলা করে আজকের মোনাজাত কবুল আর মঞ্জুর করে নিও গো আল্লাহ। ওরে মনে বড় আশা ছিল যাব মা, সকলে মহব্বতে বলেন, আহা মনে বড় মারহাবা মারহাবা। ওরে সালাম আমি করব রে গিয়ে, সালাম আমি কর এ নবীজির রোজা, মনে বড় আশা ছিল যাব মা, আমার প্রাণে বড় আশা ছিল। ওরে আরব সাগর পাড়ি দিতে নৈক মুদার তরি, ওরে পাখি যদি হইতাম আমি যাইতাম ডানাতে বোর করি। ওরে আশায় আছে সম্বল নাই, আশা নাই করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, আমার প্রাণে বড় ইয়াল্লাহ, আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত মানুষ এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তাদের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করে দিও গো আল্লাহ। যারা অসুস্থ আছে তাদেরকে তুমি সুস্থতা দান করে দাও। যারা বিমারি আছে তাদেরকে তুমি কুল্লে শেফা আজেলা নসিব করে দাও। ইয়াল্লাহ, যত ছেলে সন্তান বিদেশের বাড়িতে আছে, ইয়াল্লাহ প্রত্যেকটা ছেলে সন্তানদেরকে মওলা তুমি কবুল আর মঞ্জুর করে নিও গো আল্লাহ। আমার মা বোনদেরকে তুমি আবেদা সালেহ নেককার বান্দি হিসাবে কবুল করে নাও। ইয়াল্লাহ, মরে যাব দুঃখ না, একদিন তো এই দুনিয়া থেকে চলে যাইতে হবে। ইয়াল্লাহ, আমাদেরকে যেদিন মরণ দিবা, তোমার বন্ধু যেদিন শুভ আগমন করেছেন, ইয়াল্লাহ পবিত্র সোমবার দিন আমাদেরকে মরণ দিও গো আল্লাহ। আমাদেরকে যেদিন মরণ দিবা, ইয়াল্লাহ পবিত্র লাইলাতুল কদর রাত্রে মরণ দিও গো আল্লাহ। সকলে জবান খুলে মোহাব্বতে বলুন, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়া কুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। মোদের দিনে মোদের জবানে আমাদের নবীজিকে সামনে রাখিয়া প্রত্যেকের মুখে ঈমানি কলমা জারি করে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।